গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, এখন সকাল দশটা পনেরো বাজে। একটু আগে যেন ঘুম থেকে উঠেছে। রাতের দিকে সেরকম একটা ভালো ঘুম হয়নি, ঘুম হয়েছে রাতের বেলার দিকে, কিন্তু ওই কাটা কাটা ঘুম হয়েছে। আর এই ভোরবেলা থেকে এই মনে হয় সাড়ে তিনটে চারটের থেকে ভালো ঘুম হয়েছে। সাড়ে দশটা বাজে প্রায়, কিন্তু বাইরের দিকে তাকালে মনে হচ্ছে ভোর ছটা সাতটা বাজে। কিরে শীতে কাঁপছিস নাকি? এখানে আট ডিগ্রি জানো তো, একটু রোদ দেখা যাচ্ছে না। শীতকালে যদি রোদ না থাকে তাহলেই না মাথা গরম হয়ে যায়। সর্ষে ফুল দেখতে পাচ্ছি অনেক জানো তো। একটু আগে বেশ সুন্দর একটা গ্রাম দেখলাম। আর ট্রেন যা স্লো চলছে দেখে তো বুঝতেই পারছো। আমাদের ট্রেন এখনো দু ঘন্টা লেট দেখাচ্ছে। এবার যদি ওরা সময়ের মধ্যে আমাদের পৌঁছে দিতে পারে তাহলে গুড লাক, আর নয়তো ব্যাড লাক। এই ট্রেনটা পৌঁছানোর কথা দুটো পঁয়ত্রিশে। তো বাবাকে বল দিতে। কত?
কুড়ি টাকা, কুড়ি।
বাবার বল ওখান থেকে। বিস্কুটটা এই মাত্র আমি শুধু শুধু খেয়ে নিলাম, আমার খুব খিদে পেয়েছে। আমি ঘুমিয়েছিলাম আর তোরা সেই সুযোগে সবাই ভালো ভালো টিফিন করে নিয়েছিস। তুই যে টিফিনটা খেয়েছিস ভালো ছিল? ভালো না?
খুব একটা না,
ওরা ট্রেন থেকে কিনে খেয়েছে।
জোয়ান
দুটো ব্রেড ছিল, দুটো কাটলেট ছিল, আর দুটো ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই দুটো। দীপা অর্জুন দুজন এগুলো ভাগ করে খেয়েছে। আর আমার বর, সেজদা, ওরা সবাই কানপুর স্টেশনে নেমে নাকি ডিম টোস্ট খেয়েছে। তাই বলছে আমি ঘুমিয়েছিলাম, সেই সুযোগে তোরা সবাই ভালো ভালো টিফিন করে নিলি, যদিও আমি আজকে খাবো না। তোমাদের কি তাস খেলা শেষ হয় না? উত্তম দা কোথায়?
আর পারে না তাস খেলতে।
ও উনি পারে না।
কে পড়ে আছে?
ভালোই খেলো।
সবারই পড়ে আছে।
সেই ভোরবেলা থেকে তাস খেলা শুরু করেছে,
ছটা থেকে
ঘুম থেকে উঠেই তাস নিয়ে বসে পড়েছে।
সাড়ে নটা দিয়ে।
না মোটেও না,
বলো কাল রাত থেকে খেলছে, শেষ হয়নি এখনো।
না কালকে তো খেলেছে, আজকে ভোরবেলা ঘুম থেকে উঠেই শুরু করেছে মুখ ধুয়েই।
হ্যাঁ,
এই দিদি বসে বসে গোপালের জন্য সোয়েটার বানাচ্ছে, দেখো হাতও ভালোই চলে। এইটুকু সময়ের মধ্যে তিনটে সোয়েটার বানিয়ে নিয়েছে।
ছবি
এই একটা, হ্যাঁ টুপি, আর এই হলো গিয়ে আরেকটা সোয়েটার, আরেকটা বুনছে, এটা একটু বড় হবে।
নাকি ছোট্ট একদম ছোটবেলায় তো অসুবিধে, হাত গলাগুলো উঠে তুলতে, মানে বড় হলে যেরকম একটা সুবিধা বেশি।
ও হ্যাঁ, নাও করো তুমি। অর্জুনের সময় একদমই কাটছে না, ওর সাথে কেউ নেই, ওর সময় একদমই কাটছে না। শুধু
কান্না করে একটু অর্জুন।
শুধু বলছে মা কি করব, কি করা যায়, ও আর থাকতে পারছে না ট্রেনে। আমারই ভালো লাগছে না। ট্রেনে যদি গল্প করার মানুষ না থাকে সময় কাটানোটা ডিফিকাল্ট। কতক্ষণ আর মোবাইল দেখা যায়? নেট কিন্তু আছে, বা ইয়া আমার সবসময় দেখা যায় ট্রেনে উঠলে নেট থাকে না, কিন্তু এইবার আমি দেখছি নেট আছে, নেট কানেকশনটা ভালোই আছে। কেন তোর মোবাইলে নেই? যাই হোক তোর বাবার থেকে ধার করা, যাই হোক আমি তো নেট পেয়েছি। কিন্তু কতক্ষণ আর মোবাইল দেখতে ভালো লাগে বলো? আর আমার বর তো ওই পাশে ওই তাস খেলছে, আমি এখানে বোকার মতো একা বসে রয়েছি। অর্জুনেরও সময় কাটছে না, কৃপারও সময় কাটছে না, একবার উপরে যাচ্ছে একবার নিচে আসছে। সবসময় তো আমাদের সাথে বাচ্চারা থাকে, অনেক লোক থাকে, ওইভাবেই তো অনেক বছর ধরে ঘোরাঘুরি হচ্ছে। ওই জন্যই একটু আর কি কেমন যেন একা একা লাগছে, মনে হচ্ছে সাথে যদি আরো দু চার পাঁচজন থাকতো ভালো হতো। কালকে ডিনারে একটা শনপাপড়ি দিয়েছিল না, ট্রেন থেকে খাবার কিনে খেয়েছিলাম, সেটাই এখন খাচ্ছি। ভালো শনপাপড়িটা খেতে।
শনপাপড়ি না অন্যরকম খেতে, কেন আমার শনপাপড়ি খেতে ভালো লাগে না, কিন্তু এটা ভালো লাগছে।
হুম হুম ভালো খেতে এটা।
শনপাপড়ি আমি যেগুলো খাই সেগুলো কেমন যেন মুখে লেগে লেগে।
ট্রেনের খাবারের যা দাম। পেয়ারা আর খেজুর নিয়ে এসেছিলাম, এগুলো ওদেরকে দিচ্ছি, ওরা খাক, মানে ওই ছেলেরা যারা এসছে ওরা খেয়ে নিক। জুন এটা নে, পাপার কাছে দিয়ে আয়, বলো খেজুর আর পেয়ারাটা খেয়ে নাও। তোমাদেরকে বললাম যে নেট কানেকশনটা ভালো, এবার বেশ ভালোভাবে মোবাইলটা একটু ঘাটাঘাটি করতে পারছি। যেই তোমাদেরকে বললাম অমনি দেখি নেট কানেকশন একদম পুরো জিরো হয়ে গেল, কিচ্ছু আর দেখতে পাচ্ছি না। কয়েকটা সেই ওই ভিডিও ডাউনলোড করে নিয়ে এসেছিলাম, যেহেতু নেট কানেকশন ভালো থাকে না সেই জন্য যে ট্রেনে বসে বসে দেখবো। তো বেশিরভাগই ছিল ওই ভূতের গল্পগুলো, ওগুলোই আমার বেশি ভালো লাগে। হয় ভূতের গল্প আর নয়তো বাচ্চাদের যে ইগুলো থাকে না কার্টুনগুলো, বাংলা কার্টুনগুলো, ওগুলো আমার দেখতে খুব ভালো লাগে, সেগুলো নিয়ে আসে। আর ওই দু চারটা হয়তো মুভি থাকে। তো এই সকালবেলায় ওই প্রেত কথার একটা ভিডিও সেই আর কি দেখলাম, ঠিক দেখা না আর কি শোনা, ওই ভূতের গল্প শোনা। তো আমাদের সাথে একজন রয়েছে, সে বলে কি আমি তো ভূত স্বচক্ষে দেখেছি। আমি বলছিলাম যে আমি কোনো দিন ভূত দেখতে পেলাম না, মানুষের মুখে আমি এত কিছু শুনি ভূতের, কিন্তু কোনোদিন আজ অব্দি আমি বা আমার ছেলে মেয়ে কোনো রকম কোনো ভূত দেখতে পেলাম না।
কখনো মনেও হয়নি যে না কেউ আছে, কোনো অশুভ কোনো কিছু রয়েছে। হয় না একটু গা ছমছম করা ব্যাপারটা, সেটাও সেরকম হয় না, ভুল বললাম, গা ছমছম ব্যাপারটা হয়েছে হয়তো নিজে পরিচিত কেউ মারা গেছে, সেটা হয়তো শুনতে পেরেছি, জানতে পেরেছি, তখন হয়তো সেই রাত্রেবেলা খারাপ লাগছে, তার জন্য তার কথা মনে পড়ছে, তখন হয়তো একটু গাটা ছমছম করছে। কিন্তু কখনো মনে হয় নেই যে আমার আশেপাশে কোনো অশুভ আত্মা রয়েছে, এই হচ্ছে ওই হচ্ছে, সেসব কোনো কিছু ফিল আমি কখনোই করতে পারিনি। কিন্তু আমি মানুষের মুখে যে কত রকমের কত কিছু শুনি ভূতের ব্যাপারে, তো সেই গল্পই হচ্ছিল।
কৃপা অর্জুন লাঞ্চ করার জন্য ট্রেন থেকে একটা ভেজ মিল নিল। এখানে রয়েছে রাইস, পনিরের তরকারি, আচারের একটা প্যাকেট, শনপাপড়ি, একটু ডাল আর একটু আলুর তরকারি। সাথে রয়েছে দুটো পরোটা, ওই একটু হালকা তেলে আর কি সেঁকে দিয়েছে দুটো রুটি। কালকে রাতে যেটুকু ভাত তরকারি দিয়েছিল তার থেকে কিন্তু আজকে একটু কম পরিমাণে ভাত তরকারি দিয়েছে। একটু পর আমরা ট্রেন থেকে নেমে যাব তো সেই জন্য একটু কম কম পরিমাণেই আমাদেরকে ভাত তরকারি দিল, আমরা তো আর অর্ডার দেবো না। তো এই ভেজ থালিটার দাম দেড়শো টাকা নিয়েছে।
একটা বাজে, ট্রেনটা এই কাশগঞ্জে এসে দাঁড়িয়েছে। ছেলেরা সবাই আবার এই প্ল্যাটফর্মে না প্ল্যাটফর্মে নেমেছে ওরা। আর কৃপা অর্জুন তো খাচ্ছে। আমি এতক্ষণ ধরে ভূতের গল্প শুনছিলাম, কি করবো, টাইম তো পাস করতে হবে, তাই ভূতের গল্প শুনছি বসে বসে। সাথে যদি মহিলারা কেউ থাকে তখন ওই সাজগোজ গয়নাগাটি এসব নিয়ে গল্প গুজব করা যায়, ছেলেদের সাথে কি গল্প করবো, ভূতের গল্প শুনছি। আমিও এখন গোলা রুটিগুলো খাই। এই যে গোলা রুটিগুলো নিয়ে এসেছিলাম, তিনটে বানিয়েছিলাম। আড়াইটা বাজে, আমাদের লাগেজপত্র সবকিছু গোছানো কমপ্লিট। আশা করি দশ মিনিটের মধ্যে আমরা মথুরাতে পৌঁছে যাব।
দশ মিনিট না, পনেরো কুড়ি মিনিট।
তাহলে পনেরো কুড়ি মিনিট। ট্রেনটা খুব বেশি লেট করেনি, এখন তো খুব জোরে টানছে। এরকম যদি এই দুদিন ধরে যদি ট্রেনটাকে টেনে নিত তাহলে আরো আগে পৌঁছে যেতাম।
ট্রেনটা তিনটের সময় মথুরাতে আসলো। তারপরে অটো স্ট্যান্ডে এসে অটোতে উঠলাম। এখন যাব বৃন্দাবনে। আমি বৃন্দাবনে আসলাম এটা ভাবতেই জানি আমার কেমন লাগছে, গায়ে কাটা দিচ্ছে বারবার। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমার কীরকম এক অনুভূতি হচ্ছে।
পাঁচটা দশ বাজে, আমরা এখনো হোটেলের রুমে ঢুকতে পারিনি। এই দেখো, এই একটা আশ্রমে এসেছি। তো এখানে নিচতলার রুমগুলো দেখলাম, মোটামুটি আছে ভালো। ওরা উপরে গিয়েও দেখে এসছে, উপরের রুমগুলো ভালো না। আর এখানে নাকি দুশো রুম রয়েছে। দেখো তিনতলা বিল্ডিং, আশ্রমটা অনেক বড়। আমরা এখনো হোটেলের রুম পাইনি। কুকুরটাকে দেখে আমি বানর ভাবছিলাম, সব জায়গায় বানর রয়েছে। আবার মোবাইল মোবাইল নিয়ে যাবে।
এই তো মা তুমি ভিডিও তাড়াতাড়ি করলো, ও বানান কিন্তু নিয়েছো আমাদের।
এখানে দেখো গণেশ, আরে দাঁড়া, এখানে দেখো গণেশ ঠাকুর, আর এখানে হনুমান।
এটা হচ্ছে মন্দির আর এটা হচ্ছে হনুমান।
অনেক বড় এই হনুমানজির মূর্তিটা, অনেক বড়। ও মা, আমি আর ব্লগে করবো না, ভয় লাগছে, বানরকে ভয় পাচ্ছি। ভেজ মোমো পেয়ে গেলাম, এর মধ্যে শুধু সয়াবিন আর বাঁধাকপি দেওয়া রয়েছে, আর টক কোনো কিছু নেই। ছ পিস চল্লিশ টাকা দাম। হুম,
কি আমাদের মতো না?
ভালো না।
কেন এরম বলো না, বাংলা বোঝো না বলে যা তা বলে দিচ্ছ।
চাউমিনটা ভালো আছে, তিরিশ টাকা করে নিয়েছে চাউমিন, আর মোমোটা চল্লিশ। নে ধর, চাউমিনটা খেতে ভালো হয়েছে না? ধর এটা, আমি চলে যাই। ওরা সবাই এখানে চা খাচ্ছে।
আমরা যেখান থেকে চা মোমো খেলাম সেই জায়গায় ভান্ডারা দিচ্ছে। এই দেখো খিচুড়ি প্রসাদ। সেজদা আমাকে বলছে, রূপা খুব খিদে পেয়েছে, হোটেলের রুম পাওয়ার পর আমি একটু খেতে বের হব। আমি বললাম, বৃন্দাবনে তো কেউ অভুক্ত থাকে না, বৃন্দাবনে তো খাবারের অভাব নেই। এই বলার সাথে সাথেই দেখি এক জায়গায় ভান্ডারা দিচ্ছে। তাই সেজদা বলে, তুমি ঠিকই বলেছ, তুমি যেই বললে বৃন্দাবনে খাবারের অভাব নেই, আর এই দেখো সাথে সাথে খিচুড়ি পেয়ে গেলাম। ওরা সবাই পেট ভরে খেয়েছিল খিচুড়ি, কিন্তু আমার খাওয়া হয়নি। আমি তো আজকে সন্তোষী মার ব্রত করছি।
সাড়ে সাতটা বাজে এখন, আমরা অন্য আরেকটা আশ্রমে আসলাম। স্নান করে আমি ফ্রেশ হলাম। তো আমরা যখন এসেছি তখন সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য তোমাদেরকে আর আশ্রমটা দেখাতে পারিনি। বাইরে অন্ধকার, আর তাছাড়া বানরের কি উৎপাত, এই এই আশ্রমের এই রুম থেকে পা দিলেই বানরের অত্যাচার। এই পাশটায় নেট দেওয়া রয়েছে বারান্দার এই পাশটায়, নিচে তো দাঁড়ানোই যায় না, এত বানর। বানর শুধু এখান থেকে ওখানে লাফাচ্ছে, ওখান থেকে এখানে লাফাচ্ছে, নেট দেয়া তার উপরে এসে এসে এরকম হাত দিয়ে আশ্রাচ্ছে বানরে। আর প্রচন্ড ঠান্ডা, কৃপা অর্জুন তো ঠান্ডায় একদম জুবুথুবু হয়ে রয়েছে। ওই যে দেখো না অর্জুন কম্বল মুড়ি দিয়ে রয়েছে, অর্জুন তিনটে জামা গায়ে দেয়া। ঠান্ডা জমে বরফ হয়ে গেলাম। আমাকে কোনোদিন এই টুপিগুলো পরতে দেখবে না। আমি আজকে বাধ্য হয়ে আমার বরের টুপিটা মাথায় পরেছি। ঠান্ডায় আমরা কথা বলতে পারছি না, দাঁত ঠক ঠক করে না এরকম লেগে যাচ্ছে। সোয়েটার কটা পরেছে জানো? এই তো চাদর, এর ভিতরে একটা সোয়েটার আর এই যে বড় সোয়েটার দুটো। অর্জুন চারটে পরেছে, ভিতরে একটা ফুলাতার গেঞ্জি, তার উপরে তিনটেই সোয়েটার। আর কৃপা দুটো সোয়েটার পরেছে, ভারী ভারী দুটো সোয়েটার। এত ঠান্ডা, এত ঠান্ডা।
আমি এরকম এরকম করে ঠক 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 করে কাঁপছি। তারপরে মোজা পরলাম আমরা, না মোজা তো অনেকক্ষণ আগেই পরেছি, মোজা পরেছি, তারপরে দেখছি ঠান্ডা কমছে না। তারপরে আমি বলি কি মাথায় টুপি দে, টুপি দে, মনে হচ্ছে টুপি পরেই ঘুমাতে হবে। টুপিটা দেওয়ার পরে এখন ওই ঠকঠকানিটা কমেছে। এই দাঁড়া যাচ্ছি। আমার বর বলে কোথায় ঠান্ডা, ওনার তো ঠান্ডাই লাগে না। আমি ছেলে মেয়ে ঠান্ডায় জমে বরফ হয়ে গেলাম। ও হ্যাঁ হ্যাঁ বানর আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মাকে কেমন লাগছে
হ্যাঁ আর আমাকে জল কি বলে হট কেটলিটা একটু দিও তো, জল গরম করবো।
বাবা। হটকে
এই হলো আশ্রমের ঠাকুর মন্দির। এখানে সকাল সন্ধে নাম কীর্তন আরতি এই সমস্ত হয়, আর তিনবেলা ভগবানের কাছে ভোগ দেয়া হয়, সেই প্রসাদই সবাইকে বিতরণ করা হয়। সারাদিন তো আমারও ভাত খাওয়া হয়নি, তিনটে গোলা রুটি বানিয়ে নিয়ে এসেছিলাম, তো তার মধ্যে দুটো খেয়েছিলাম, আর একটা রয়ে গেছে, আর দু তিনটে মোমো খেয়েছিলাম। এখন ভাত খাবো। এই আশ্রমে অনেক সাধু বাবারা আছেন, ওনাদের সামনে না আমার ভিডিও করতেও ভয় লাগে, কারণ আস্তে কথা বলতে হয়, আস্তে হাঁটাচলা করতে হয়, হাসাহাসি করা যায় না। তো আমি তো একটু একটু করে ভিডিও করেছি। আশ্রমে এসে অর্জুন খুব ভদ্র হয়ে গেছে, কোনো রকম কোনো দুষ্টামি করছে না, আস্তে আস্তে কথা বলা, আস্তে আস্তে হাঁটা চলা করা, তারপরে প্রসাদ খাচ্ছে। আর এই দেখো প্রসাদের একটা তুলসী পাতা পেলাম। আমি প্রসাদের তুলসী পাতা খেতে খুব পছন্দ করি, তুলসী পাতাটা পেয়ে খুব খুশি হয়েছি। প্রসাদে ছিল ডাল, দু রকমের ভাজা, দু রকমের তরকারি, ফুলকপি বাঁধাকপি।
এখন দশটা দশ বাজে, কৃপা অর্জুন শুয়ে পড়েছে। ওদেরকে হট কেটলিতে গরম জল করে তারপর খাইয়ে দিলাম, আর কিছুটা জল বোতলে ভরে রাখলাম। ফ্লাক্স নিয়ে আসলেও ভালো হতো। আমি মনে করেছিলাম যে ফ্লাক্সটা নিয়ে যাই, তারপর আবার ভাবলাম কত কিছু টানাটানি করব, এই করে আর ফ্লাক্সটা নিয়ে আসলাম না। ওরা তো দু তিনটে করে সোয়েটার পরেছে, তারপরে তিন চারটে করে কম্বল গায়ে দেয়া আর মোজা পরা। অর্জুনকে তো বাচ্চাদের মতো টুপি পরিয়ে দিয়েছি। যত রকমের যা শীতের পোশাক আছে সমস্ত কিছু আমরা পরে নিয়েছি, তাও ঠান্ডার সাথে ফাইট করে পারছি না, এত ঠান্ডা এখানে। এখনও ওষুধ খাবো, আমার বর কোথায় গেল ওষুধের ব্যাগ নিয়ে, আমি ওই জন্য বাইরে ঘোরাঘুরি করছি। এই দুটো বিছানার চাদর তো বাড়ি থেকে নিয়ে আসছি, আর এই কম্বলটাও আমরা বাড়ি থেকে নিয়ে আসছি। তো দেখো এই একটা কম্বল, এই একটা কম্বল, এই একটা কম্বল, এই একটা, তিনটে কম্বল গায়ে দেয়া। জানি না রাতের বেলা ওটাও খুলতে হবে কিনা, ওই তো ওই কোনায় রয়েছে। এখানে চারটে কম্বল ছিল।
আর ওরা তো সবাই দু তিনটে করে সোয়েটার পরা, তারপর আবার এই তিন চারটে কম্বল গায়ে দেয়া। হিটার নেই, ওই জন্যই অসুবিধা হচ্ছে। হিটার থাকলে ভালো হতো, কিন্তু আশ্রমে তো এসব কিছুই নেই। আশ্রমে যারা আছে তারা তো হালকা ফুলকা পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, খালি পায়ে হাঁটাহাঁটি করছে, তাদের তো কোনো ব্যাপারই না। এই যত ব্যাপার তো এই আমাদের মতো মানুষের থাকে। আমরা না পারি গরম সহ্য করতে, না পারি ঠান্ডা সহ্য করতে, আমাদের সব কিছুতেই অসুবিধা। কালকে সকালে তোমাদেরকে ভালো করে রুমগুলো দেখাবো, আজকে তো আর দেখানো হলো না। আর হনুমানগুলো কি উৎপাত করে, একটু পর পরই সেই দাঁত খিচিয়ে শুধু ঝগড়াঝাটি করে। সবাই হনুমানকে খুব ভয় পায় এখানে, হনুমান ঢুকে নাকি সব কিছু নষ্ট করে দেয়। বিকেলবেলা আমি যখন মোমো খাচ্ছিলাম সেই সময় তো আমি মোমো খেতে খেতে হেসে দিয়েছি। তো কী হয়েছে বলো তো, ওই মোমোর মধ্যে শুধু সয়াবিন সেদ্ধ আর বাঁধাকপি ছিল। আমি আগেই জিজ্ঞেস করেছি যে এই মোমোর মধ্যে কি রয়েছে, বলে সয়াবিন সেদ্ধ আর শুধু বাঁধাকপি বাঁধাকপি। আর তারপরে আবার জিজ্ঞেস করেছে যে টক কিছু রয়েছে কি না, সেগুলো জিজ্ঞেস করলাম, বলে না, আপনি যদি চাটনি খেতে চান তাহলে দেবো, আর নয়তো দেবো না। তাই আমি বললাম না চাটনি খাবো না। তারপর ওরা উপর থেকে না একটু মশলাও দিতে চেয়েছিল, সে মশলাটা দিতেও আমি বারণ করলাম, শুধু ওই মোমোটাই নিয়েছে। এবার মোমোটা খাওয়ার পরে মনে হচ্ছে কি আমি বাঁধাকপি আর সয়াবিন সেদ্ধ খাচ্ছি। সয়াবিন সেদ্ধ করলে খেতে যেরকম লাগে ঠিক সেই রকম লাগছিলো। যেহেতু কোনো মশলা আর চাটনি নেইনি সেই জন্য ভালো লাগছিলো না ওটা খেতে। আর ওই সয়াবিন বাঁধাকপির যে পুরটা রয়েছে সেটার মধ্যে না কোনো মশলাপাতি ছিল না, আমি কোনো মশলাপাতির টেস্ট পাইনি, জাস্ট শুধু একটু সেদ্ধ করে দিয়েই ওটা দিয়ে মোমো বানিয়েছে। তারপরে ওরা মশলা ছড়িয়ে চাটনি ছড়িয়ে তারপরে মোমোটা খায়। আমরা যেরকম মোমোর পুরটা বানাই অনেক রকমের মশলাপাতি দেই, সে ভেজ মোমো হোক বা চিকেন মোমো, যে মোমোই হোক না কেন, আমরা তো একটু মশলাপাতি দিয়ে তারপর পুরটা বানাই, কিন্তু ওরা শুধু সেদ্ধ করেছে। আমি বললাম না যে ভালো না, কৃপা আমাকে ইশারা করছে যে দোকানের সামনে দাঁড়িয়ে তুমি বদনাম শুরু করেছো, ওই জন্যই আমি হেসে দিয়েছিলাম। আর মোমোটা মুখে দেওয়ার সাথে সাথেই আমার ওরকম আর কি মনে হচ্ছে আমি সেদ্ধ সয়াবিন খাচ্ছি, তাই মুখ থেকে বেরিয়ে গেছে ভালো না। হাবড়া থেকে বয়ে বয়ে যে আমি ভাত নিয়ে এসেছি সেই ভাতটা আর খাওয়া হলো না, ওটা আমি আর ইচ্ছা করেই খাইনি। আমি যদি আজকে এখানে ভাত নাও পেতাম তাও খেতাম না, কারণ ওটা দুদিনের ভাত তো, আর যা ঠান্ডা এখানে ওই ভাত তো বরফ হয়ে রয়েছে, ওই ভাত খাওয়ার আমার আর ইচ্ছা নেই, ছিল না আর কি ওই মুহূর্তে। ওই মুহূর্তে আর ভাত খাওয়ার ইচ্ছে ছিল না। আমি কৃপাকে বলছি কি, কৃপা আমি শুধু ওই একটু চা চা বিস্কুট বা হয়তো একটু মুড়ি খেয়ে শুয়ে থাকবো। তো দেখি আমার বর আবার ব্যবস্থা করেছে, ওনাদেরকে বলে দিয়েছে ডালের মধ্যে যেন টক না দেয়, ফুলকপি আর আলু ভাজা করিয়েছে, তো সেই দিয়েই ভাত খেলাম।
তা বন্ধুরা, এখন তাহলে ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। কালকে থেকে তো আমাদের ঘোরা শুরু হবে। দুটো দিন তো আমাদের এই যাত্রা করতে করতেই গেল। কালকে আমরা বাড়ি থেকে যাত্রা করেছি, আজকে আমরা এই এখানে এসে পৌঁছালাম। দুটো দিন এই ট্রেনে, অটোতে, টোটোতে এসব করে করেই কেটে গেল। গুড নাইট বন্ধুরা।